বন্ধুরা, আজকে আমি কাঁচা লঙ্কা, কাঁচা আম আর পাতিলেবু দিয়ে টক ঝাল মিষ্টি একটা আচার বানাবো। তার জন্য আমি এখানে ভাজা মশলা করে নিয়েছি, জিরে, মৌরি, সর্ষে আর ধনে আছে আর মেথি। এইগুলো পেস্ট করে নেবো। আধা পেস্ট করব, পুরো পেস্ট না। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি, একদম পুরো গরম, আপনারা দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। ভেতরে এবার আমি একে একে সব দিয়ে দেব। লেবুটা দেব, এবার আমটা দিয়ে দেব। আমি একটু ভিনিগার দিয়ে দেবো, এই যে ভিনিগার দিচ্ছি। সারা বছর থাকবে তো, ওই জন্য যাতে নষ্ট না হয় ওই জন্য আমি এক চামচের মতো ভিনিগার দিয়ে দিলাম। এবার একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। আচারটা যাতে সুন্দর দেখায় কালার, ওই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। কত সুন্দর কালারটা এসেছে আপনারা এবার দেখতেই পাচ্ছেন, কত সুন্দর দেখাচ্ছে। এবার একটা আমি কাঁচের বয়েনের, আমি দুটো বয়েনে ভরে নিয়েছি। দেখুন, এই যে সারা বছর খাওয়া যাবে, মুড়ি দিয়ে, গরম ভাতে, পরোটা, লুচি, যা দিয়ে খাবেন খুব সুন্দর লাগে। আপনারা একবার করে খেয়ে দেখবেন।
বলো। এইভাবে
ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিও নিয়ে।